হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো আজ চলে আসছি আমরা লাল কাঁকড়া দেখার জন্য। তো এই যে সিরিয়ালে আমরা সবাই যে যার মতো হেঁটে হেঁটে যাচ্ছি। আর আসার পরে এত পরিমাণ বাতাস ছিল, আমার হাজব্যান্ডের তো কিছুই লাগে না, নেওয়ার দরকার হয় না কিছুই। আমি তো যেখানেই যাই একটা মানে আমার ছেলের জন্য ব্যাগ এক্সট্রা একটা লাগেই। আর ছোট বাচ্চা থাকলে যাদের আছে সবাই জানেন এটা নিতেই হয়, কখন কি লাগে। তো আমার হাজব্যান্ড কিছুই নিতে দেবে না, তারপরে দু একটা জিনিস আমি জোর করে নিয়ে আসছি। আর আনার পরে এই তো দেখেন সবাই সিরিয়াল ধরে ধরে হাঁটা শুরু। আর আমার ছেলে তো বীজ দেখে সে তো দৌড় পারবে, তার বাবার কোলে উঠতেছে না। তো আমি একটু বললাম দাঁড়াও বাবা ছেলের একটা ছবি তুলে দেই এখানে। তো ভিডিওর সাথে সাথে ছবিও তুলে দিছি। আর তারপর আমার ছেলে বলতেছে আমি নামি ওখানে যাই, সে পানিতে নামবে। এই দেখেন নামার জন্য সে পাগল হয়ে গেছে। আর এত ভালো লাগছিল বলার মতো না, এত ভালো লাগছে। অনেক দিন পর, প্রায় 2 বছর পরে, 1 বছর তো চলে গেছে যাব যাব করেই পরের বছর দিয়ে। আর এই যে আমাদের এক বড় ভাইয়া দেখেন ভাবির ব্যাগ টানতিছে, তো এইটা একটু ক্যামেরা বন্দি করে নিলাম, ভালো লাগে এগুলা দেখতে। আর এই যে লাল কাঁকড়া চলে আসছে, এখানে আসার সাথে সাথে এই ছেলেটা লাল কাঁকড়া নিয়ে আসছে, তো দেখে ভালো লাগলো। পরে ওর বাবাকে বললাম ওরে কিছু দিয়ে দাও, পরে ও দিল। ওর দেওয়ার পরে বলতেছে আপু কাঁকড়াটা তাহলে আপনি নিয়ে নেন। তা আমি নেই নেই, আর এক বড় ভাই নিছে, কারণ আমার কাঁকড়া দেখতে অনেক ভয় লাগে, যদি একটা খামচি দেয় শেষ। আর তারপর এইটা নিয়েই সবাই হাসাহাসি করতেছে, আমি অনেক ভয় পাচ্ছি দেখে। আর একজন থেকে একজন বলতেছে দেখি দেখি এই করতেছে। সবাই লাল কাঁকড়া দেখে তো খুবই মজা পাচ্ছে। এখানে বাচ্চা কাচ্চা আছে, বিশেষ করে বাচ্চারা বেশি মজা পাচ্ছে। আর এখানে আর একটা আমরা যাওয়ার সাথে সাথে সাইকেল নিয়ে আসছে। সাইকেল আনার সাথে সাথে এখানে তো ধরেন ছেলেগুলা আছে, ওরা বলে না ঘুরতে গেলে ওরাও সাথে বাচ্চা হয়ে যায়, তো ওই অবস্থা। এক ভাই তো নেওয়ার সাথে সাথে সাইকেল চালানো শুরু। আর আমার এই ছেলে ফাঁক পাইলে ওর বাবার কান ধরতেছে আর হাত গালি দিচ্ছে। তা আমরা নিষেধ করতেছি, তারপরও শুনতেছে না। আর এই যে বলতেছে সে নামবে, কাঁকড়ার ওখানে যাবে, বলতেছে নামাইয়ে দাও কাঁকড়া দড়ি। পাশে আবার মাছ দেখে আমার ছেলে সেই মাছ দেখবে। আর তারপরে এই যে সূর্যটা <laughs> ডুবে যাচ্ছিল, ওখানে বলতেছি বাবা ছেলে এরকম করো, তো একটু করলো। আমার ছেলে তো নেমে দৌড়, সে মানে কোলের থেকে নামার সাথে সাথে দৌড়। ফার্স্টে এক কদম দুই কদম আগাইছে, তার বাবা মনে করছে দৌড় দিবে না, তা আমি বলতেছিলাম যে দৌড় দিবে। পরে বলতেছে এই দেখো তোমার ছেলে ঠিকই দৌড় দিছে। আর দৌড়ে অনেক দূরে চলে গেছে আমার ছেলে। তারপরে ওর বাবা আবার নিয়ে আসলো।
আর এই যে বলছিলাম, আসার সাথে সাথে সাইকেল কেবল একজন নিয়ে সাইকেল চালানো শুরু হয়ে গেছে। তারপরে এদিক দিয়ে ঘুরে ঘুরে আমি লাল কাঁকড়া খুঁজতেছিলাম, আর দেখে খুবই ভাল লাগছিল। বাতাস থাকার কারণে আরও বেশি ভাল লাগছে। আর এই যে বাবা ছেলে দেখেন হাঁটতেছে, আর আমার ছেলের চুলগুলো উড়ে উড়ে কেমন হচ্ছে। আর আমার ছেলে এখানে বলতেছে মাছগুলো পড়ে রয়েছে আম্মু দেখো পড়ে কি অবস্থা, মাছ, এগুলো মাছ। তা আমি বলতেছি হ্যাঁ বাবা মাছ। আমার ছেলে তো ধরবে মাছ। আর এই যে একভাবে বলতেছে এই মাছটা অনেক ভালো লাগে নাকি তার, দেখাচ্ছিল এই মাছটা। তো এই মাছটার নাম সঠিক আমার মনে নাই। আর আমরা এগুলা দেখতেছিলাম, ওখানে এলাকার কিছু ছোট ছোট পোলাপানও ছিল, ওরাও আমাদের সাথে দাঁড়ায় রয়েছে। আর তারপরে এই দেখেন ভিউটা কি সুন্দর লাগতেছে, ভিউটা দেখে আমার অনেক ভালো লাগতেছিল। আর এই যে আমরা একবারে কাছাকাছি পানি চলে গেছিলাম, তো ভিজার উদ্দেশ্য ছিল না। তো কেমন লাগলো জানাবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।